নিজের পরিশ্রম ও বুদ্ধি দিয়ে কাজ করলে দেখবেন সফলতা কিন্তু একদিন ঠিকই ধরা দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। সারাদিন কী কী কাজ করলাম না করলাম তো সেই সব নিয়েই থাকতেছে আমার আজকের ভিডিওটি। তো ভিডিওটি আমি দুপুরে রান্নাবাড়ি থেকেই শুরু করতেছি। তো এখানে যেই সবুজ শাক সেইটা আমি আগেই কাটে রাখছিলাম ফ্রিজে, তো ফ্রিজ থেকে বের করে সেটা ধুয়ে নিচ্ছি। যদি কিছু কাজ আগের থেকে গোছানো থাকে তাহলে রান্না করতে আর অতটা ঝামেলা হয় না, রান্না কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় সময়ের মধ্যে। বাসায় ছিলাম না তো বাজার আসলে সেভাবে করা নাই। ফ্রিজে দেখতেছিলাম যে অল্প একটু মুরগির মাংস আছে, তো সেইটা বের করে নিলাম, নিয়ে সেইটা আজকে আলু দিয়ে রান্না করব। আর এখানে আমি শাকও ভাজি করে নিব। রান্না করার আগে কিছু কাজ আগের থেকেই একটু গুছিয়ে রাখি, এতে করে আসলে রান্না করতে তেমন একটা ঝামেলায় পড়তে হয় না, কারণ খুব তাড়াতাড়ি রান্না শেষ করা যায়। কিন্তু যখন রান্না করতে আসে সব কিছু কাজ একা হাতে করতে হয়, কোনো কাজ যদি গোছানো না থাকে তখন কিন্তু রান্না করতে অনেকটা সময় লেগে যায়। আর রান্না করতেও কিন্তু একটা ঝামেলা লাগে, কারণ এই গরমের মধ্যে রান্নাঘরে এতটা সময় থাকা আসলে সম্ভব হয়ে ওঠে না। আর আমার রান্নাঘর কেন জানি প্রচুর গরম হয়, অন্য রুমের তুলনায় রান্নাঘরটা একটু বেশি গরম থাকে। মাঝে মধ্যে আসলে সব কিছু কাজ গুছিয়ে করাটাও সম্ভব হয় না, তখন দেখা যায় যে আরও যেগুলো বাড়তি কাজ থাকে তো সেগুলো করতে যেয়ে আর কাজ গোছানো হয় না, তো তখন একটু ঝামেলায় পড়তে হয়। যখন দেখা যায় যে বসে থাকি তখন যেগুলো কাজ গুছিয়ে নেওয়ার মতো তো সেগুলো কাজ করে নেই। আর শাকগুলো রাতে নিয়ে আসছিল, তো রাতেই এগুলো আমি কাটে রাখছিলাম ফ্রিজে। আর এখন যদি এই শাক বাসে আমি রান্না করতে যেতাম তাহলে কিন্তু অনেকটা সময় লাগতো। আসলে কিছু বুদ্ধি করে কাজ করলে আসলে কাজ কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আমি রান্নাটা সকাল সকালই করে নিচ্ছি, কারণ দুপুর হতে হতে অনেক রোদ ওঠে আর তখন প্রচুর গরম লাগে, আর ওই গরমের মধ্যে রান্না করতে একটু ঝামেলায় পড়তে হয়। তাই সকাল সকালই আসলে রান্না করে নেই। আর রান্না করার পর বা ঘরের যেগুলো কাজ থাকে আর তখন সেগুলো করে নেই। আর মাঝে মধ্যে তো দেখা যায় যে রান্নার ফাঁকে ফাঁকেও সেগুলো ঘরের কাজ করে নেই। আর এতে করে আমার রান্নাটাও তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর ঘরের কাজও কিন্তু হয়।
নিজের পরিশ্রম আর বুদ্ধি দিয়ে কাজ করলে কিন্তু একদিন ঠিকই সফলতা ধরা দিবে। একটু যদি ধৈর্য নিয়ে কাজ করা যায় যে কোনো কাজে, তাহলে দেখবেন ওই কাজের সফলতা একদিন ঠিকই পাবেন। সব কাজেরই আসলে ধৈর্য নিয়ে কাজ করতে হয়, ধৈর্য হারা হলে কিন্তু কোনো কাজেরই সফলতা আসবে না। তাই একটু ধৈর্য নিয়ে আসলে কাজ করা উচিত আমাদের। আর এখানে আমি মশলাগুলো কষাইয়ে নিয়ে এখানে মুরগির মাংস দিয়ে দিছি। আর মাংসগুলো হালকা আমি একটু ভাজে নিছি আগে। রান্না করতে আসে দেখি যে ফ্রিজে তেমন কিছু নাই, শুধু অল্প মাংস আছে, তো সেইটাই বের করে এখনও রান্না করতেছি। আসলে যখন বাসা থেকে আসা হয় তখন আসলে ফ্রিজে তেমন কিছু থাকে না, কারণ ফ্রিজ একদম ফাঁকা করেই আমি বাসায় যাই। কারণ মাছ মাংস রাখে গেলে দেখা যায় যে সেটা অনেক দিন হয়ে যায় আর সেগুলো কিন্তু ভালো লাগে না। আসলে টাটকা জিনিসের একরকম স্বাদ, আর বেশি দিন ফ্রিজে রাখলে সেটার স্বাদটা কিন্তু একদম নষ্ট হয়ে যায়। তাই যখন বাসায় যাই আমি তখন ফ্রিজে আসলে তেমন কিছু রাখে যায় না। অফ ক্যামেরায় তো আমি আরও অনেক কিছু কাজ করে নিছি। আর এখন কিন্তু আমার রান্নাবাড়িও শেষ করছি। আর রান্নাবাড়ি শেষ করার সাথে সাথেই রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পাশাপাশি যদি রান্নাঘরটাও পরিষ্কার করা হয় তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর আমি রান্নাবাড়ি শেষ করার পর রুমটাও ঠিক করে নিলাম। তো কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।